চিলা নর ঝোপা মুজালা, এটা হলো মাদি, মাদিরও মোজা একবারে ঝোপা মোজা পুরা। এটা একটা অরেঞ্জ চিলা জোড়া, খুব ভালো ডিম বাচ্চা করে। যারা নিতে চান দামাদামি করলে একদম 3000 টাকা পড়বো, যদি নেন কোনো দামাদামি ছাড়া একদম 2500 টাকা পড়বো। যাদের পছন্দ হয় নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়ারে এস চোখের একটা কবুতর, যারা এগুলার বাচ্চা উড়াবেন একবারে হলো সুন্দরী এক জোড়া সিলভার কবুতর মাদিরা। এই জোড়াটা যারা নিতে চান মাদিটা 2-3 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। দামাদামি করলে 3500 টাকা পড়বে, যারা নিতে চান একদম 2500 টাকা পড়বে। নিলে কয়েকদিনের ভিতরে ডিম বাচ্চা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা বাঞ্জা মাদি পাঙ্কি ফ্যাট, আর হলো একটা মেহেদি চিলা। নটটা দেখতে পাচ্ছেন কি সুন্দর সাইজ, ব্রোঞ্জ মেহেদি, চোখটা দেখেন। এইগুলার বাচ্চা যারা উড়াইবেন 5-6 ঘন্টার আগে আর বাসায় নামাইতে পারবেন না। মাদিটা হলো পাঙ্কি ফেট ডাউন ফেসের একটা মাদি, এই যে চোখটা দেখেন, এস চোখ একেবারে সুন্দর।
একশো।
এগুলা বাচ্চা উড়লে দুঃখের বিষয় হলো মাদিটা হলো বাঞ্জা, যদি বাঞ্জা না হইতো এগুলা বিক্রির মতন কবুতর নেই, এগুলো আমরা নিজের বাসায় রেখে দিই।
যারা এই দুইটা কবুতর একসাথে নেবেন তারা একবারে একসাথে নেবেন, একদম 1500 টাকা পড়বে, কোনো দামাদামি সুযোগ নাই। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন তাহলে 1000 টাকা পিস পড়বে, দুই পিস 2000 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না। এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন দোবাস একটা জোড়া, নটটা তো দেখতে পাচ্ছেন না, কি বলবো, এটা তো আটকানো দেখা কোনো কালারই বুঝে যায় না, যেমন রোদে থাকবে কবুতরটা একেবারে 100। আজকে নরের দামে পুরো জোড়া দেওয়া দিব, সাথে দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা রোদে দেওয়া আছে, একবারে ময়না ঠোঁটের ছোট বুট ঠোঁটের কবুতর। এটা মাদি, নটটা তো দেখতে পাচ্ছেন, এটা হলো মাদিটা হবে। কবুতর সম্পূর্ণ ফিট একেবারে। যারা এগুলার বাচ্চা উড়াবেন খুব ভালো রেজাল্ট পাবেন। দুই পিস বাচ্চা হবে এই জোড়াটার সাথে, একবারে নরের মতন 12টা 12টা করে পর সাদা হবে ইনশাল্লাহ। একবার চারি টারি সব বাবার মতো সাদা হয়েছে প্রত্যেকটার। একটা বাচ্চা রোদে দেওয়া আছে ছাদে, এটার জন্য দেখাইতে পারলাম না। এগুলা যারা উড়াবেন বাচ্চা একবারে 5-6 ঘন্টা সুন্দর ভালো রেজাল্ট করতে পারবেন এগুলা দিয়ে। এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা যারা নেবেন একেবারে দুইটা বাচ্চা সহ, যারা দামাদামি করবেন একদম 3500 টাকা পড়বে। যদি দামাদামি না করেন 3000 টাকা হলে নিতে পারবেন, এর থেকে কোনো কম রাখা সম্ভব না। আর যারা এ কয়েকদিন যার সাথে কথা বলে নিয়েছেন উনি একটু দেশের বাইরে আছে, তাই আমি ভিডিওটা করতেছি। তো ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইটাতে যোগাযোগ করলে তার সাথে কথা বলে নিতে পারবেন এগুলো। অরিজিনাল এমএসের তৈরি, এগুলাতে 15-20 বছরের কোনো জংমরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই। 24-36 হবে সাইডে। যারা ঢাকার ভিতরে আছেন তারা শুধু নিতে পারবেন, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া পসিবল না। একদম 4500 টাকা পড়বে, এক টাকা কম হবে না। যারা নিতে পারেন নিতে হলে নিতে পারেন।